আজকের ক্লাসে ঈদগামে বাগুন্নার চারটি হরফ কিভাবে উচ্চারণ হবে এবং কিভাবে গুন্নাগুলি হবে এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। ঈদগামে বাগুন্না হচ্ছে চারটি হরফ নুন সাকিন, দুই জাবার, দুই পেশ এবং দুই জেরের পাশে আসবে। যেরকম ইয়া, নুন সাকিনের পাশে ইয়া এসেছে এবং দুই জেরের পাশে ইয়া এসেছে, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না হবে। এখানে দেখেন নুন সাকিনের পাশে এই দেখেন ইয়া এবং এর উপরে তাসদিদ থাকবে। এখানে দেখেন দুই জের, দুই জের তার পাশে দেখেন কোন শব্দ আছে, ইয়া, তো এখানেও ইয়া আছে। এখানে মিম দিয়ে বুঝালছে, দেখেন এখানে মিম, নুন সাকিনের পাশে মিম এবং ওপরে তাসদিদ। দেখেন নুন সাকিনের পাশে এখানে মিম, তার জন্য ঈদগামে বা গুন্না হচ্ছে। সেম এরকমভাবেই মিম দিয়ে দেখেন দুই বেশে পেশের পাশে মিম আছে, তার জন্য হবে। তো অনেক সহজেই বলি, ঈদগামে বা গুন্নার চারটি হরফ নুন সাকিন দুই জাবার দুই পেশ দুই জেরের পাশে আসলে ঈদগামে বা গুন্না হবে। তাহলে অনেক সহজেই কিভাবে পড়তে হবে দেখেন, ই হামজা ইয়াকে ধরবে, নুনকে ধরবে না। শুধু এই নুনটির কাজ হচ্ছে এখানে ঈদগামে বা গুন্না করবে জন্য। তো এখানে ইয়াকুলুনা, এখানে দেখেন ই, এই যে গুনগুন করে এই আওয়াজটা হচ্ছে, এটা হচ্ছে ঈদগামে বা গুন্না। এখানে আদ, এখানে কলকলা হবে, তো তার জন্য আদ আমি কলকলা ভাবে পড়ছি, আদ নি, দেখেন নুন ইয়াজের নি, এবং দুই যাবার দুই জের দুই পেশ থাকলে একটি যাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে যাবে। কেন? তাসদিদওয়ালা অক্ষর সাথে যুক্ত করতে গেলে একটি যাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে যায়, এটাও আপনাদেরকে বলে দিলাম। তো এখানেও কি হবে, নি এভাবে হবে, আদ নি ইয়াদ, এখানেও কলকলা হবে। এখানে দেখেন মিম দিয়ে, এই দেখেন মিম আছে এবং নুন সাকিনের পাশে মিম, তো এখানে আম এভাবে হবে, আম আইনটিকে মোটা করে গলা চিপে পড়তে হচ্ছে, তার জন্য আম এভাবে হবে, আম মিল্লাতি, আম মিল্লাতি, কিরকম গুন্নাটি টেনে পড়তে হবে গুনগুন করে, আম, এই যে আম মিল্লাতি, এখানে দেখেন দুই পেশ দিয়ে দেওয়া হয়েছে। কেন? নুন সাকিন দুই যাবার দুই পেশ দুই জেরের পাশে আসলেই এই চারটি হরফ, তাহলে ঈদগামে বা গুন্না হবে। তো এখানে আয়াতুম, এই যে তুম, তা মিম পেশ তুম, যদি দুই পেশ উচ্চারণ করেন তাও তুম হবে। তো তার জন্য বলছি তাসদিদওয়ালা অক্ষর সাথে যুক্ত করতে গেলে একটি জাবার বা একটি জের বা একটি পেশ বাদ হয়ে যাবে। তো এইভাবেই গুন্নাগুলি হবে। দেখেন মিউ ওয়াও দিয়ে মিউ, এখানে দেখেন তিউ মানে ওয়াওকে ধরছে, এখানে দেখেন নুন দিয়ে আন আন, এখানে দেখেন বিন। তো এইভাবে গুন্নাগুলি হবে। ঈদগামে বাগুন্না অনেক সহজে বুঝতে পারছেন ঈদগামে বাগুন্না কিভাবে হবে এবং নুন কয়টি অক্ষর বা কি কারণে হচ্ছে এই বিষয়গুলি অনেক সহজে শিখতে পারছেন এবং পবিত্র কোরআনের এখানে তাও তুলে ধরা হয়েছে, এই বিষয়টিও জানবেন। তো অনেক সহজে এই নাম্বারগুলো দেখেও আপনারা বের করতে পারেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।